গতকাল সুদীপ্তর অফিসের কাজ মিটে যাওয়ার পর বিকেলবেলা ওই ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম বাজার করতে যাওয়ার জন্য। আর আমরা গিয়েছিলাম একটা এশিয়ান স্টোর ওয়ার্ল্ড ওয়াইডে, যেখানে আমরা আমাদের দেশীয় শাকসবজি এবং কিছু মশলাপাতি এসব পেয়ে যাই। আর এখানে এলে অবশ্যই করে কাঁচা লঙ্কাটা কিনে নিই। এই যে বার্ডস I লেখা আছে কাঁচা লঙ্কাটা, এটা বেশ ভালো ঝাল হয়। যদিও ওই কাঁচা লঙ্কার নিচে যে এশিয়ান চিলি লেখা আছে দুটোরই দাম এক, ওই সিক্স পয়েন্ট নাইন নাইন, মানে সাতশো টাকা করে কেজি।
হ্যাঁ। ও ওয়েট, এটা ফ্রেশ আছে।
দুটো নে, না এটা নিবি,
এইটা
এটা তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, এটা নে,
ওটাই আমি চুজ করি।
ওই দুটো নিয়ে নে।
এই দিকটাতে আছে মুখরোচক সব জিনিসপত্র, যেখানে চানাচুর থেকে শুরু করে ঝুড়ি ভাজা, ডালমুট, ঝাল মটর ইত্যাদি নানান ধরনের জিনিস পাওয়া যায়। কিছু কিছু ব্রিটিশ দোকানগুলোতে বম্বে মিক্স পাওয়া যায়, মানে ওই মশলা দেওয়া ঝুড়ি ভাজা, তো ওগুলো পাওয়া যায়। তবে এত ধরনের ভ্যারাইটির মুখরোচক জিনিসপত্র সব জায়গায় পাওয়া যায় না, তাই এখানে এলে অবশ্যই করে দু চার প্যাকেট করে চানাচুর কিনে নিই। আর এর এক একটা প্যাকেটের এক এক রকমের দাম হয়, দামগুলো তো দেখতেই পাচ্ছেন, কোনটা ওয়ান পয়েন্ট নাইন নাইন, কোনোটা টু পয়েন্ট থ্রি ফাইভ, এইরকম নানান রকম দাম আছে। এরপরে চলে এলাম আমরা আটা কিনতে। তো আটা, চাল এগুলো আমরা এখান থেকেই কিনে নিয়ে যাই, কারণ এখানেই এগুলো ভালো পাওয়া যায়। আর দাম আটার এখানে বিভিন্ন রকম হয়। এই যেমন ধরুন দশ কেজি ওয়েটের এই সমস্ত যে চাকি আটাগুলো আছে, এগুলোর দাম পড়ছে টুয়েলভ পয়েন্ট নাইন নাইন, মানে ধরে নিতে পারেন তেরোশো টাকা করে কেজি। আবার দশ কেজি ওজনের এই আটার প্যাকেটগুলোর দাম পড়ছে চোদ্দোশো টাকা করে। পাশে হাজার টাকাতেও দশ কেজি ওয়েটের আটার প্যাকেট পাওয়া যাচ্ছে। তো এক এক রকম জিনিসের এক এক রকমের দাম, কোয়ালিটিও অবশ্যই আলাদা আলাদা। আমরা এখান থেকে এই পিলসবেরির যে গোল্ড আটাটা আছে এটা কিনে নিয়ে যাই। এটা হচ্ছে দশ কেজি ওয়েটের আটা, যার দাম পড়ছে সতেরোশো টাকার মতন। তবে আমরা দশ কেজির প্যাকেট কিনে নিয়ে যাই না, এখানে তো মাঝে মধ্যেই আসি, তো তাই জন্য আমরা ওই পাঁচ কেজির একটা করে প্যাকেট কিনে নিয়ে যাই। আর যেটার এখানে দাম পড়ে নাইন পয়েন্ট নাইন নাইন, মানে ওই ধরে নিতে পারেন হাজার টাকায় পাঁচ কেজি। আর এই আটার কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। এরপর চলে এলাম চালের জায়গাতে। তো এখানে বাসমতি চাল থেকে শুরু করে কালিজিরা, মানে আমরা যেটাকে গোবিন্দভোগ চালের বদলে ব্যবহার করি, সাথে আরও নানান ধরনের চাল পাওয়া যায়। আমরা এখানে রেগুলার ইউজের জন্য, মানে প্রতিদিন খাওয়ার জন্য এই যে সোনা মাসুরি চালটা লেখা আছে, এই চালটা কিনে নিয়ে যাই। এই চালটার পাঁচ কেজির এক একটা প্যাকেটের দাম পড়ে আটশো বা নশো টাকা করে। এই চালের কোয়ালিটি হচ্ছে ভীষণই ভালো। এখানে এমনিতে বাঁশকাঠি বা মিনিকেট চাল তো আমাদের দেশের মতন পাওয়া যায় না, অন্তত আমি তো দেখিনি। তো এই যে এই সোনা মাসুরি চালটা, এটা হচ্ছে পুরোপুরি ওই মিনিকেট চালেরই মতন। এর সাথে একটা করে বাসমতি চালেরও প্যাকেট কিনে নিয়ে যাই, কারণ মাঝে মধ্যেই ফ্রাইড রাইস, বিরিয়ানি বা নানান ধরনের খাবার দাবার তো বানাই, সেই জন্য।
তো এখানে মোটামুটি বাসমতি চালের একটু ভালো কোয়ালিটির পাঁচ কেজির এক একটা প্যাকেটের দাম পড়ে যায় ওই নশো থেকে হাজার টাকার মধ্যে। অবশ্য এর থেকে কম দামেরও পাওয়া যায়, আর তারও যে কোয়ালিটি খুব খারাপ হয় তেমনটা নয়।
আগে চাল আর আটাটা ঢুকিয়ে নাও, তো সুবিধা হবে। তো এখান থেকে সরে এসো, সরে এসো, এদিকটা এসো।
সব কেনাকাটা কমপ্লিট করে বাড়ির পথে রওনা দিলাম। আর গতকালকের ভিডিও এই পর্যন্তই। আজ সোমবার, ঘড়ি কাটায় এখন সকাল সাড়ে সাতটার মতন বাজে। আজকেও এখানকার ওয়েদারটা বেশ সুন্দর, চারিদিকে একদম রোদ ঝলমল করছে। বেশ একটানা কয়েকদিন ধরেই আমরা এখানে খুব সুন্দর ওয়েদার পাচ্ছি। আজকে একটু দেরি করেই রান্নাঘরে এলাম, কারণ বাচ্চাদের স্কুলে তো ছুটি পড়ে গেছে। যেহেতু ইস্টার আছে সামনে, তাই জন্য দু সপ্তাহ ছুটি থাকবে বাচ্চাদের স্কুলগুলোতে। তাই এখন ওই পনির একটু বার করে নিয়েছি। সুদীপ তো অফিসে যাবে, ওকে একটুখানি পনিরের তরকারি করে দেবো, আর একটুখানি বেশি করেই করে নেবো যাতে রাতেও আমাদের এই তরকারিটা থেকে যায়। তো পনিরগুলোকে প্রথমে একদম সামান্য তেলেতে হালকা করে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি একটু মটর পনির বানাবো, তো যে কারণে বেশ কিছুটা ওই ফ্রোজেন মটর বাইরে বার করে রেখে দিয়েছি। আর এদিকে আমার প্যানের মধ্যে মোটামুটি ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সব ভাজা হয়েই গেছে। এর উপরে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে মশলাটা জাস্ট কষিয়ে নিয়েছিলাম। ভালো করে কষানো হয়ে গেলে ফ্রোজেন কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই ফ্রোজেন কড়াইশুঁটিগুলো যেহেতু মোটামুটি হাফ সেদ্ধ করাই থাকে, তো তাই জন্য বেশি তো জল দেওয়ার প্রয়োজন নেই, ওই সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। আর জলটা একটু ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা পনিরগুলো একে একে এর মধ্যে সব দিয়ে দিলাম। এই যে পনিরটা মোটামুটি রেডি হয়েই গেছে। আর নামাবার আগে এর মধ্যে একটুখানি কসুরি মেথি আর একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। একদম সাধারণভাবেই তরকারিটা করলাম, যদিও এর সাথে বেশ নান পরোটা হলে ভালো লাগে, তবে সকালবেলা আর ওইসব ঝামেলায় কে যায়, তো তাই জন্য কয়েকটা হাতে করা রুটি করে নিয়েছিলাম। আর এখান থেকে বেশ কিছুটা সুদীপ্তকে অফিসের টিফিনে দিয়েছিলাম, আর বাদ বাকি রয়ে যাবে আমাদের রাতের জন্য।
জিনিস চলে এসেছে, চল ইয়ে নিয়ে আয়, ছুরি নিয়ে আয়, কাটি।
Yep.
আজকে আবার প্রথমবার কুহুর নিজের উপার্জনের টাকাতে অনলাইনে কিছু জিনিসপত্র এলো। নিজের উপার্জন এই কারণেই বলছি, তার কারণ হচ্ছে ও স্কুল থেকে একটা ভাউচার পেয়েছে। দাঁড়ান দেখাই আপনাদেরকে। এই যে এই ভাউচারটা ওদের স্কুল থেকে দেয়া হয়েছে ভালো পারফর্ম করার জন্য। তো তোদের মধ্যে দুখানা ভাউচার দিয়েছিল না?
হ্যাঁ, একটা ছিল এই Amazon আর ছিল জেডি, আমি Amazon pick করলাম।
ভালোই করেছিস অ্যামাজনটা। জেডির তো সেই স্পোর্টসের জিনিসপত্রই বেশি, তার থেকে অ্যামাজনটা ভালোই হয়েছে। তো এই ভাউচারটাতে ফিফটি পাউন্ড ছিল। তো আমি ওকে বলেছিলাম যে তোর যা ইচ্ছা তুই তাই অর্ডার করে দে। তো ও একটা জ্যাকেট, একটা টিফিন বক্স, একটা এয়ারপড এগুলো অর্ডার করেছিল। আর টুকুর জন্য আমরা একটা টিফিন বক্স অর্ডার করে দিয়েছিলাম। তো এই সব জিনিসপত্রগুলো এসে গেছে। অবশ্য জ্যাকেটটা এখনো আসেনি, জ্যাকেটটা আসতে একটু টাইম লাগবে। আর বাদবাকি জিনিসপত্রগুলো সব এসে গেছে।
ভাই তো প্রচুর এক্সাইটেড,
দাঁড়াও দাঁড়া, আমার মনে হচ্ছে তো জ্যাকেটটা এখন আসেনি আজকে, তবে বাদ বাকি তিনটে জিনিস চলে এসছে।
ও তোমার হেল্প করছে। ও
দাঁড়াও, এই তো তিনটে জিনিস চলে এসছে। এই যে তোমার এয়ারপড,
ইয়াই,
দুখানা লাঞ্চ বক্স।
হ্যাঁ
দেখি কেমন হলো জিনিসগুলো।
আমারটা কি ওইটা?
হ্যাঁ, বড়টা তোর।
হ্যাঁ এইটা তোমার, এইটা তোমার।
দেখু,
ওয়াও, ভালো লাগছে বেশ।
হুম, সুন্দর হয়েছে দেখতে। ভেতরটা স্টেনলেস স্টিলেরই আছে। এমনি জায়গাতে তো ওই স্টিলের জিনিস পাওয়া যায় না। দেখো, দেখেছো? দাঁড়া না, এই যে, ঠিক আছে না?
হ্যাঁ ভালো হচ্ছে।
তোর জন্য এই দুপুরে দুটো চামচ আছে। এয়ারপডটা তো এই যে ওই সেম জিনিসই আছে, বেশ সুন্দর ওয়্যারলেস।
হুম
দাও দাও দেখি, অলরেডি খুলে ফেলে ও। দাঁড়াও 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 দাঁড়াও, এই হচ্ছে ইয়ে। না খুলছি খুলছি, দাঁড়াও এটা।
কুহু যদিও নিজের পয়সাতেই এইসব জিনিসপত্রগুলো কিনেছে, তবে এর সাথে টুগ্গুর জন্য আমরা একটা টিফিন বক্স কিনে নিয়েছিলাম, না হলে আবার ও কুহুরটা ধরে টানাটানি করবে। তো যাই হোক, এই টুগ্গুর টিফিন বক্সটাও বেশ সুন্দর হয়েছে, সাথে আবার একটা ছোট্ট চামচও দিয়েছে, যেটা পেয়ে টুগ্গু বেশি খুশি হয়েছে। তো যাক, জিনিসপত্রগুলো বেশ ভালোই।
আর এই স্পিকারটাও ও তৈরি করেছে স্কুলেতে। হ্যাঁ, এই স্পিকারটা নয়, এইটা
এক্স্যাক্টলি,
খোল দেখি।
এই যে
ও ওটা কি গাড়া দিয়ে আটকানো?
হ্যাঁ, যাতে খুলে না যায়।
কিভাবে করলি এগুলো?
ওই ফার্স্টে এই উডস গুলোকে মানে ওই সোলার দিয়ে মানে কেটেছি, মানে আমার করতে গিয়ে পুরো হাত ব্যথা হয়ে গেছিল, খুব ভারী।
ও এগুলো তোরা নিজেরাই কেটে করেছিস?
হ্যাঁ মানে এইটা করিনি, এটা মানে দিয়েছিলাম।
ও আচ্ছা, ওই নিচ সাইডের এই উডগুলো কেটেছিলি?
হ্যাঁ
ও আচ্ছা, তারপরে
তারপরে গ্লু, সুপার গ্লু দিয়ে হ্যাঁ স্টিক করেছি। ও হ্যাঁ, and also with this screws, মানে হ্যামার দিয়ে।
ও এগুলোও করেছিস সব। আর ভেতরেও যা কিছু স্পিকারের সব জিনিসপত্র সেগুলো সব করেছিস।
হ্যাঁ হ্যাঁ
বাহ, বেশ ভালো স্পিকার বাজছে।
হ্যাঁ বাজছে।
কই দেখি, এটা মোবাইলে ইয়ে কর দেখি।
কি চালাবো?
যাই হোক কিছুটা চালা।
Hello guys, just finished our ninety day strategy meeting with Paul.
বাহ
It's really, really helpful. Um, I was
বাহ, বন্ধ করে দাও। বাহ, ভালোই তো চলছে, বেশ সুন্দর আওয়াজও হয়েছে, বেশ সুন্দর তো।
হুম।
বাহ, মিয়া মিয়া কি তোর মুখে যা ছিঁড়ি তোকে আর ক্যামেরার সামনে দেখা যাবে না।
Meow, meow, meow. Meow, meow, meow.
এখন ইয়ে খাচ্ছিল, চকলেট দই খাচ্ছিল, মুখে চোখে সব লাগিয়ে ভর্তি,
ওয়াও।
ওই জন্যই মিয়াও মিয়াও করছে। যাকে ঠিক আছে, সব জিনিসপত্রগুলো তুলে রাখো, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড।
এরপর চড়িয়ে দিলাম দুপুরবেলার রান্নাবান্না। ফেসবুকে একজন কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আমরা এই সব ফ্রোজেন মাছগুলো যে খাই, এর মধ্যে তো প্রিজারভেটিভ দেওয়া থাকে এবং সামান্য আষ্টে গন্ধও থাকে, তো এই গন্ধগুলোকে আমরা কাটাই কিভাবে? তো কিছুই নয়, মাছগুলো ধোয়ার আগে একটুখানি গরম জলে নুন আর ভিনিগার দিয়ে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিই, তাতেই দেখি আষ্টে গন্ধটা চলে গেছে। আর এই হলো আজকে আমাদের দুপুরবেলার রান্নাবান্না। একদম সাধারণ, সেরকম কোনো কিছুই করিনি। ওই একটু বিনস আলু ভাজা করে নিয়েছিলাম আর মাছগুলো একটুখানি আলু দিয়ে ঝোল করেছিলাম। তো চলুন খাওয়া দাওয়া শুরু করার আগে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।